বাবা, ও বাবা, তুমি মাটির নিচে শুয়ে আছো কেন? ঘরে চলো বাবা।
মালতী খালা, সবাই বলছে বিধবা হলে নাকি জীবন শেষ হয়ে যায়, কিন্তু আমি তো এখনো নিঃশ্বাস নিচ্ছি খালা। মা তন্নি, তোর বাবা আর আসবে না মা, সে চিরদিনের জন্য আমাদের এখানে রেখে চলে গেছেন। চলো বাবা, তোরা ঘরে চল, তোর দাদি তোদের ডাকছে।
আহারে মালতী, তোর কতই বা বয়স হলো। এই তো সেদিন লাল বেনারসি শাড়ি পরে তোকে তোর বরের পাশে বসতে দেখেছিলাম, আজ মাথার ওপর এত বড় শোক নিয়ে বসে আছিস। সব কপালের লেখন বুবু। আমার ছেলেটার শরীর স্বাস্থ্য ভালোই ছিল, হঠাৎ সামান্য একটু জ্বর থেকে এভাবে উঠে দাঁড়াতে পারবে না, এটা কি কেউ ভেবেছিল? ছেলেটা আমার অকালে প্রাণ হারালো। মালতী মা, কিছু খেয়েছিস? এভাবে বসে বসে স্বামীর জন্য শোক করতে থাকলে তুই নিজেই যে অসুস্থ হয়ে পড়বি মা।
না খালা, কিছু খেতে মন চাইছে না। আর আমার খেয়ে কি হবে বলুন? মনে যত বড় কষ্ট নিয়ে বেঁচে আছি, এর থেকে মরে যাওয়া অনেক ভালো।
আহারে আমার খোকা, আমার বুকটা খালি করে দিয়ে চলে গেলি বাবা। তোর মা এখন তোকে ছাড়া কি করে বাঁচবে বাবা? তুই শক্ত থাক মা, তুই এভাবে ভেঙে পড়লে তোর শাশুড়িকে কে সামলাবে? এত বড় সংসার চলবে কি করে? এই সংসারের হাল ধরার জন্য তোর শাশুড়ির শক্তি আছে বলে মনে হয় না। একমাত্র সন্তানের শোক বলে কথা।
মালতী খালা, সবাই বলছে বিধবা হলে নাকি জীবন শেষ হয়ে যায়, কিন্তু আমি তো এখনো নিঃশ্বাস নিচ্ছি খালা। আমি কি করে নিজেকে শক্ত করব। আমার ছোট ছোট ছেলে মেয়ে দুটো কি করে মেনে নেবে তাদের বাবা এ পৃথিবীতে আর নেই।
বৌমা, তপু তিন্নি কোথায় গেছে? নাতি নাতনি দুটো না জানি কোথায় গিয়ে কান্না করছে। বাইরে কে আছো গো? দেখো তো আমার ছেলের একমাত্র সম্পদগুলো কোথায় আছে। ওদের মুখের দিকে তাকিয়েই না হয় বেঁচে থাকবো এখন।
ভাইয়া, বাবা এখানে একা একা কি করছে? অনেক সময় হলো, এখনো উঠে আসছে না। বাবাকে ডেকে তোলো ভাইয়া।
আমি জানি না বোন, বাবা গতকাল আমাকে বলেছিল আমাদের জন্য শহর থেকে অনেক বড় কেক নিয়ে আসবে। মনে হচ্ছে বাবা কেক আনতেই গেছে।
ভাইয়া, আমি কেক খাবো না, তুমি বাবাকে চলে আসতে বলো। আমার বাবাকে ছাড়া ভালো লাগছে না ভাইয়া।
তুই দাঁড়া, আমি বাবাকে ডাকছি। বাবা, ও বাবা, তুমি চলে এসো, আমাদের কেক লাগবে না বাবা, তুমি চলে এসো বাবা।
ভাইয়া, বাবা এখনো আসছে না, চলো আমরা বাবার কাছে চলে যাই। বাবা, বাবা চলে এসো, তুমি না এলে আমরা তোমার কাছে যাব বাবা। মা তন্নি, তোর বাবা আর আসবে না মা, সে চিরদিনের জন্য আমাদের এখানে রেখে চলে গেছেন। চলো বাবা, তোরা ঘরে চল, তোর দাদি তোদের ডাকছে।
বাবা আমাদের ফেলে চলে গেলেন কেন মা? আর বাবা যে পথ দিয়ে গেছেন সে পথ আমরা চিনি। চল তিন্নি, এই মাটি সরিয়ে এই পথ দিয়ে বাবাকে খুঁজতে চল।
তোদের বাবা এই দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেছেন। আর এটা রাস্তা নয় রে বাবা, এটা তোর বাবার কবর, এখানে তিনি শুয়ে আছেন। বাবা, ও বাবা, তুমি মাটির নিচে শুয়ে আছো কেন? ঘরে চলো বাবা। বাবা, তোমার জন্য আমি নতুন চাদর বিছিয়ে দিচ্ছি বিছানাতে, চলো না বাবা, এই মাটির নিচে তোমাকে শুয়ে থাকতে হবে না, তোমার অনেক কষ্ট হবে বাবা, চলো আমাদের সাথে।
আপু জানিস, রহিম মামা তোর জন্য নাকি আবার পাত্র দেখেছে। পাত্র নাকি অনেক উঁচা লম্বা আর সুন্দর, আর হ্যাঁ, জমি জমাও নাকি অনেক আছে।
একজন বিধবা মেয়ের জন্য এত ভালো পাত্র যখন পেয়েছে, নিশ্চয় ঘাবলা আছে। তার নিজের মেয়েকে দিয়ে বিয়ে দিলেই তো পারে।
মায়ের সাথেও নাকি কথা হয়েছে, মা নিজেও তোকে আবার বিয়ে দিতে চায়।
আমার বিয়েও হয়েছিল, স্বামীও ছিল, কিন্তু কপালে সইল না। আমি আমার দুই ছেলে মেয়ে আর শাশুড়িকে নিয়ে বাকি জীবনটা আমার স্বামীর স্মৃতি নিয়ে স্বাধীনভাবে কাটাতে চাই।
আপু, তুই তো সেলাইয়ের কাজ জানিস তাই না? দেখ না আপু, আমার জামাটা সেলাই খুলে গেছে, তুই কি জামাটা আবার সেলাই করে দিবি?
তন্নির বাবা সেলাই মেশিনটা কিনে দিয়েছিল আর বলেছিল, তোমার হাতের কাজ অনেক ভালো, এই সেলাই মেশিনটা দিয়ে তুমি অনেক কাজ করতে পারবে। তুমি তো ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়াশোনা করতে গিয়েও পারলে না, তাই দেখো একদিন তুমি অনেক বড় হবে, হয়তো তখন আমি থাকবো না, বোন রে, এই কথার অর্থটা আমি তখন বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি। আর দেখ, এই সেলাই মেশিনে তোর জামার কাজটাই প্রথম করতে হবে।
আপু, তুই কি এভাবে শোক পালন করতেই থাকবি? দুলাভাই মারা গেছে আজ এক বছর হলো, এখনো তুই তার জন্য কেঁদেই যাচ্ছিস।
তুই কি বুঝবি রে বোন, আমি এমন একটা মূল্যবান সম্পদ হারিয়েছি যেটা কিনা আমি এ জীবনে আর ফিরে পাবো না।
মা রিনা, তুমি তোমার বোনকে একটু বোঝাও, এভাবে আর কতকাল চলবে? বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমি সব ভুলে গেছি। তোমার বোনকেও এখন নিজেকে সামলে উঠতে বলো মা। আমি বোঝাতে বোঝাতে পাগল হয়ে গেছি। এমন করলে আমি আবার বিয়ে দিয়ে দেব, এই কিন্তু বলে দিলাম।
মা, আমি নিজেকে সামলে নিয়েছি। আর একটা কথা, আমি নিজে কিছু একটা করতে চাই। যেহেতু আমি ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করেছি, তাই নিজের একটা বিজনেস শুরু করতে চাই। যেটুকুই হোক করেছিলাম তো, শেষ করতে পারিনি, কিন্তু পড়াটা তো অর্ধেক রাস্তায় ছেড়ে দিতে হয়েছিল বিয়ের কারণেই, তাই না?
বৌমা, আমার ছেলেটা বেঁচে নেই। গ্রামে সবাই তোমাকেই দায়ী করছে, তোমার জন্যই নাকি আমার ছেলে অকালে প্রাণ হারিয়েছে। এখন যদি তুমি আবার ব্যবসা শুরু করো, তাহলে গ্রামের লোকজন কি বলবে মা?
মা, গ্রামের মানুষ তো সবসময় যা মন চায় তাই বলে। আমি বিধবা হয়েছি, বিধবা শাড়ি কেন পরি না, আমার কারণে আমার স্বামী মারা গেছে, আরো কত কি। এদের কথায় কান দিয়ে কিছু হবে না মা।
মা রে, আমি তো তোর বিপক্ষে না, তবুও এটা যদি কেউ ভালো চোখে না দেখে, গ্রামের মানুষ বুঝিসই তো তাদের মন মানসিকতা কেমন। মালতী ভাবি, আমার ফ্রকের হুকটা ছিঁড়ে গেছে, গ্রামে একটাও দর্জির দোকান নেই, শহরে গিয়ে সেলাই করে আনতে হবে। মা বলল তোমার কাছে আসতে। ভাবি, হুকটা লাগিয়ে দেবে?
কেন নয়, তুই বস, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি। দেখেছেন মা, আমার ইচ্ছাটা আশা করি দ্রুতই পূর্ণ হবে। গ্রামের মানুষ সমালোচনাও করবে, আবার তাদের উপকারে এলে প্রশংসাও করবে মা, দেখে নিয়েন।
তোর যা ভালো মনে হয় তুই তাই কর, তবে বউ, আমার একটাই কথা, কেউ যেন তোর নামে আমার কাছে কোনো অভিযোগ নিয়ে না আসে। যাই, আমার নাতি নাতনিরা কোথায় গিয়ে দেখে আসি।
শুনেছি সনদের বউ নাকি বাড়িতে কাপড় সেলাই আর বেচার ব্যবসা করছে। বিধবা মেয়ে হয়ে এসব করার কি দরকার? আজকাল মেয়েরা দেখছি মাথায় উঠে যাচ্ছে।
কেন চাচা, উনি যদি নিজের যোগ্যতায় কিছু করতে চায় তাহলে অসুবিধে কি? সে তো আর খারাপ কোনো কাজ করছে না। তোমার এত সমস্যা কি বাপু?
তোমাদের মতো মেয়েদের জন্যই তো সমাজটা রসাতলে চলে গেল। ব্যবসা ব্যবসা কি মেয়েদের জন্য কাজ নাকি? ব্যবসা তো করবে ছেলেরা।
তা আমি বলি কি চাচা, আপনি আপনার এই জীবনে কয়টা ব্যবসা দাঁড় করিয়েছেন শুনি? নিজের কিছু করার তো ক্ষমতা হলো না, অন্যরা কিছু করলেও সহ্য হয় না। আজব মানুষ আপনি বাপু।
তাই বলে গ্রামের মহিলাদেরকে বাকিতে কাপড় বেচতে হবে? মনে হচ্ছে ঈদ লেগেছে বলি স্বামী মরছে শুক্র শুক্র আষ্ট দিন শোক পালন করা বাদ দিয়ে ব্যবসা করছে।
তা চাচা, আপনি তার শোক পালনের ভিডিও দেখতে চাইছেন নাকি? সে শোক করে কি না করে আপনি জানলেন কি করে? এই হালিমা, তোকে এখানে পেয়ে ভালোই হলো বাপু। চল, সনদের বউ নাকি নতুন নতুন সিট কাপড় এনেছে, আর দামও নাকি অনেক কম রাখছে। চল একটু কাপড়গুলো গিয়ে দেখে আসি, দামে মিলে গেলে নিবক্ষণ। হ্যাঁ বুড়িমা চলো। আর সে নিজেও নাকি কাপড় সেলাই করে দেয়, শুনেছি তার হাতের কাজ নাকি অনেক সুন্দর। ভালোই হয়েছে গো, এই গ্রামে কাপড় বানানোর জন্য তাও একজন হলো। এই ফ্রকের কাটিং এত নিখুঁত, এই কাজটা কে করেছে? দেখেই বোঝা যাচ্ছে দক্ষ হাতের কাজ।
ম্যাডাম, এই কাজটা আমি করেছি।
আপনি কি আপনার এই দক্ষতা বড় কোনো কাজে খাটাতে চান? আমাদের মহিলা উন্নয়ন প্রকল্পে আপনার মতো অনেক বিধবা নারী আছে, যাদেরকে আমরা প্রফেশনাল ভাবে ট্রেনিং দেই।
আমি তো চাই আপা, কিন্তু সাহস পাই না। আমি বিধবা, বাড়িতে ব্যবসা চালু করেছি দেখে লোকজন নানা কথা বলে। পাড়ার চায়ের দোকানদার থেকে শুরু করে গ্রামের বউ, কেউ বাদ রাখে না কথা বলতে আপা।
আপনি সাহসী না হলে কে সাহসী শুনি? আপনার মতো নারীরাই সমাজ বদলায়। চলুন আমি আপনাকে রেজিস্ট্রেশন করে দেই।
আমাকে আপনার এনজিও থেকে আপনার কাছে পাঠালো। আপনি তো গ্রামের মেয়ে, আবার বিধবাও, আপনি কি পারবেন আমার সেলাইয়ের কাজ করতে?
আপনাকে অত কিছু ভাবতে হবে না, আপনি শুধু আমাকে কাজ দিন, তারপর এক মাস পরে এসে দেখবেন আমি কি পারি আর কি না পারি।
বেশ, আমি তাহলে দশটা বাচ্চাদের ফ্রক আর এক ডজন কামিজ অর্ডার দিয়ে গেলাম, আমাকে সময় মতো দিয়ে দিবেন।
আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সময়ের আগেই আপনার কাজ আপনাকে বুঝিয়ে দেব। মা, দেখেছেন আমি কতগুলো কাজের অর্ডার পেয়েছি। মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি গ্রামের মধ্যে একটা দোকান দিতে পারবো। মা। আপু, বাইরে সাইনবোর্ডে তোর দোকানের নাম দেখলে গর্বে বুকটা ভরে ওঠে। কে ভেবেছিল এই অজপাড়া গায়ে এত বড় কাপড়ের দোকান হবে? এই দোকানটা শুধু আমার না, এই দোকান গ্রামের সব মেয়ের, যারা কিনা কষ্ট করে উপার্জন করে নিজের সংসারের হাল ধরেছে। আপু, তুই কি আমাকে কাজ শিখিয়ে দিবি? আমি স্কুলের ফাঁকে ফাঁকে তোমার থেকে কাজ শিখবো। শেখাবে আপু? কেন শেখাবো না, তুই শুধু ইচ্ছে শক্তি রাখ, কাজ শেখানোর দায়িত্ব আমার। আপু, হাবিবা আপু বলছিল সে নাকি তালাক প্রাপ্তা, ওকে কেউ কাজ দিতে চায় না, তোমার দোকানে সে কাজ করতে চায়। এখানে সবাই সমান, ওকে ঠিক মতো কাজে আসতে বলিস, তাহলেই হবে। কাজে ফাঁকি দেওয়া চলবে না কিন্তু।
ওরে বিধবা রানী এখন দেখছি গ্রামের মধ্যে দোকান খুলে বসেছে। আহ, কি দিনকাল এলো, বিধবারা গ্রাম চালায়।
সোহেল, তুমি যখন রাস্তায় ভবঘুরের মতো চলাচল করে সময় পার করছো, আমি তখন উপার্জনের জন্য ব্যবসা দাঁড় করিয়েছি। তোমার যদি কাজ লাগে আমাকে বলতে লজ্জা করবে না, কেমন?
আপা, আমার ছোট বোনের জন্য একটা কামিজ বানিয়ে দেবে? আমি বুঝতে পেরেছি তুমি আজ যে সাহস দেখিয়েছো তা যদি আরো আগে দেখাতে গ্রামের মানুষ আরো ভালো সেবা পেত।
হুম, অর্ডারটা দিয়ে যেও, বানিয়ে রাখবো, এসে নিয়ে যেও, কেমন?
মালতী, আমি শুনেছি আপনি খুব ভালো কাজ করছেন। আপনি চাইলে আমরা একটা প্রশিক্ষণ সেন্টার চালু করতে পারি আপনার নামে, কি বলেন?
আমি চাই, তবে আমার একটা শর্ত আছে। শুধু বিধবা না, যেসব মেয়ে সামাজিক বাধায় আটকে আছে আমি তাদেরকেও সবাইকেই প্রশিক্ষণ দিতে চাই।
আপনি শুধু কাজ করে যান, আমরা আপনার পাশে আছি। গ্রামের মেয়েরা কর্মদক্ষতায় এগিয়ে থাকুক, এটাই তো একজন চেয়ারম্যান হিসেবে আমার চাওয়া।
মালতী বুবু আজ আমাদের অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন বিধবা হওয়া কোনো নারীর জন্য শেষ না, এটা কেবল শুরু হতে পারে এক নতুন অধ্যায়ের।
আমি বিধবা হয়েছি, কিন্তু আমি থামিনি। আমি আমার পরিবার আর নিজেকে ভালোবেসেছি, ভালোবেসেছি আমার কাজকে। আজ আমি জানি হার মানলেই হার, আর রুখে দাঁড়ালেই বিজয়। আমার কাজের অনুপ্রেরণা হলো আমার শাশুড়ি মা।
আজ যদি সনদ বেঁচে থাকতো তাহলে তার বউয়ের এত আনন্দের দিনে নাচতে নাচতে একদম ফিট হয়ে যেত। বেঁচে থাকো বৌমা, আল্লাহ তোমাকে কুদৃষ্টি থেকে রক্ষা করুক, হেফাজত করুক। বুবু, আমরা গ্রামবাসীরা মিলে আপনাকে একজন সফল নারী উদ্যোক্তা হিসেবে সম্মাননা প্রদান করছি। আপনি আমাদের গ্রামের গর্ব।
আমার এত দূর আসার পেছনে তোমাদেরও অবদান কম নয়, বিশেষ করে মা বোনেরা। আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। আজকে থেকে আমরা সবাই মিলেমিশে কাজ করব, গ্রামের উন্নতি হবে।